আর কত খাবেন ঈদের মাংস দিয়ে চাউলের রুটি, আটার রুটি, নান রুটি, তন্দুর রুটি। এবার এই সব কিছুকে একটা সাইড করে রেখে আমার মতো করে এই স্পেশাল খিচুড়িটা দিয়ে কুরবানির মাংস খেয়ে দেখবেন, মাশাআল্লাহ করে আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে। আজকের খিচুড়ির রেসিপিটা আমি শুরু করে দিচ্ছি। প্রথমেই এইখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে পোলার চাল আর মুগ ডাল হাফ কাপ পরিমাণে ভালো করে টেলে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার চাল ডাল একসাথে করে দিচ্ছি। আরও নিচ্ছি এখানে মুসুর ডাল সেম পরিমাণে হাফ কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি। মুসুর ডালগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবার চাল ডাল ভালো করে আমি হাতের সাহায্যে পানিতে ধুয়ে নিচ্ছি। এই খিচুড়িটা আপনারা শুধু একবার মাংস, যে কোনো মাংস দিয়ে খেয়ে দেখবেন। আমি আমার চ্যানেলে যত খিচুড়ির রেসিপি শেয়ার করেছি আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আজকের রেসিপিটাও একটু অন্যরকম, যেটা আপনারা গরুর মাংস দিয়ে বা অন্য অন্য মাংস দিয়েও খেতে পারবেন। অনেক বেশি মজার হয়ে থাকে এই খিচুড়িটা। তো এইখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে তেল আর 1 কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি একদম মিহি কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একদম বেরেস্তা টাইপের করে ভেজে নিচ্ছি। এবার এ ভাজা তেল পেঁয়াজের মধ্যে আমি চাল ডালের মিক্সারগুলোকে দিয়ে দিচ্ছি। চাল ডালগুলো ভালো করে ধুয়ে পানিটা একদম শুকনা করে ঝরে নেবেন। এবার চাল ডাল তেল পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি 2-1 মিনিটের মতো। এক এক করে মশলা ব্যবহার করছি। হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। কয়েকটা শুকনা মরিচ, এইখানে দারচিনি বা এলাচ যে কোনো একটা দিলেই চলবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার সমস্ত কিছু দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। বাকি মশলাগুলোও আমি এই পর্যায়ে ব্যবহার করব। এখানে আমি পরবর্তী মশলা হিসেবে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে একদম ভালো করে ভেজে নিতে হবে 5 মিনিটের মতো। এই 5 মিনিট আমি ভালো করে চাল ডাল এবং মশলাপাতি ভেজে নিয়েছি। এবার ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা দিতে হবে। যেই কোনো খিচুড়ি পোলাও রান্নাতে কিন্তু গরম পানি দিলে রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে এবং কি দেখবেন যে রান্নাটা করলে রান্নার পরিমাণটাও অনেক বেশি বেড়ে যায়। এবার পানিটা দিয়ে আমি নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা বলক আসলে আমার চুলার জালটাকে একদম নিবু নিবু করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
আরও আমি অনেক কিছু ব্যবহার করব, আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করবেন। আশা করছি এই কুরবানির ঈদে আপনারা মাংসের সাথে এই খিচুড়িটা রাখলে দেখবেন সবাই ঘরের এত বেশি পছন্দ করবে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে বাকি উপকরণগুলো আমি এই পর্যায়ে ব্যবহার করব। তার আগে আমি একটু খিচুড়িটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা একদমই ঝরঝরে টাইপের হবে। আর কিছুক্ষণ পর বাকি মশলাপাতিগুলো আমি এই পর্যায়ে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একদম কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, অল্প একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি ব্যবহার করছি রান্না করা মাংস। প্রয়োজন মতো রান্না করা মাংস দিয়ে দিবেন। উপর থেকে আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে বেশ 5 মিনিটের মতো রাখবো। আমি অফ ক্যামেরাতে কিছু বেগুন, বড় সাইজের বেগুন একদমই ডুবো তেলে ভেজে নিয়ে আসছি। এই যে দেখুন, এবার আমি উপর থেকে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল কিন্তু আমাদের মজার মজার গরম গরম খিচুড়ি। চাইলে উপর থেকে একটু ঘিও দিতে পারেন। দেখবেন যে ঢাকনাটা যখন খুলবেন মাশাআল্লাহ করে কত বেশি মজার এই খিচুড়িটা, আপনারা না খেলে পুরাই মিস করবেন। আমি যেদিন বাসায় তৈরি করি বাসার সবাই ভীষণ পছন্দ করে। তো আপনাদের কাছে আজকের এই খিচুড়ি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Tanisha's Kitchenটার সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আমার জন্য দোয়া করবেন।